তুমি তুমি আর টেনশন করো না বাবা, আমি সিগারেট খাবো না।
বাবা তুই কথা মালিক তুমি ছাড়া নেই আমার কুল কিনারা।
আব্বু,
আর সুজন কি অবস্থা? আবু তুমি খেলতে আসছিলা?
আব্বু তুমি সিগারেট খাচ্ছ?
বাবা এটা দেখতে হয় না বাবা, সিগারেট হচ্ছে বড়দের খাবার বুঝছো? আর খবরদার তোমার আম্মুরের জন্য এই কথা বাসায় যাই বলবা না, তাইলে কিন্তু আম্মু কিন্তু খুব দুর্ঘটনা ঘটাই দেবে বুঝছো? বুঝতে পারছো কি বলছি? বাসায় যেয়ে কিন্তু খবরদার আলোচনা করবো না, আমরা এখনই ফেলাই দিচ্ছি বাবা।
কালকে কেমনে কি প্রোগ্রাম যাইবা না?
হ্যাঁ যাবো তো।
এখন কালকে তো গেলে কিছু খাইবা টাইবা না এমনি মৌজ মাস্তি শুধু ই করবা?
না না খাইলে কি হয় নাকি রে, কিছু তো খাইতেই হবো।
সেটাই চিন্তা করতেছি।
সব হইব, সব হইব,
আর বন্ধু বান্ধব সব হবে? হ্যাঁ ঠিক আছে মামা।
হ্যাঁ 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 নে।
এই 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 তোর আব্বা আইছে, আব্বা আব্বা। সুজন তুই সিগারেট খাচ্ছিস?
আব্বা আব্বা
এই তুই সিগারেট খা কোথার দিয়ে শিখলি?
আব্বা সিগারেট তো আব্বা এটা,
তুই এইসব বখাটে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে একের কাছ থেকে সিগারেট খাওয়া শিখছিস না?
আব্বা সিগারেট তো কোনো সমস্যা না আব্বা,
সমস্যা মানার।
সিগারেট তো তেমন কোনো সমস্যা না আব্বা। সিগারেট তো পোলাপান, আমরা তো বড় হইছি আব্বা,
তা তুই সিগারেট কার কাছ থেকে খাওয়া শিখছিস?
আমরা এখন বড় হইছি না আব্বা, বড় হইলে তো সিগারেট খাওয়া যায়, এত সমস্যা না।
তা তুই শিখছিস কার কাছ দিয়া?
আমি তো তোমার কাছ থেকেই শিখছি আব্বা।
আমার কাছ দিয়ে শিখছিস মানে আমার কাছ থেকে তুই কেমন সিগারেট খাওয়া শিখলি? আমি আমি তোর কবে সিগারেট খাওয়া শিখাইছি?
কেন আব্বা তোমার মনে নাই আমি যখন স্কুলে যাচ্ছিলাম, ছোট ছিলাম, তখন তুমি সিগারেট খাচ্ছিলে? আমি তোমার বললাম আব্বু তুমি সিগারেট খাও, তুমি আমাকে বললা এটা বাবা বড়দের খাবার, এটা খেলে সমস্যা নাই।
আরে তুই আমার কাছে আয় রে বাবা, আমি এই বুড়ো বয়সে বাবা আমি এই দৃশ্য দেখার জন্য প্রস্তুত ছিলাম না যে তুই আমার পোলে আর সিগারেট খাবি বাবা। আমি অন্যায় করছি, আমি ভুল করছি, আর জন্য কেউ এইভাবে সিগারেট না খায়, নিজের শরীরটারে নষ্ট না করে, জীবনটারে নষ্ট না করে। বাবা তুই আজকে তুই সিগারেট কাটা ছাইরা দে রে বাবা, আমি তো অনেক সমস্যায় জর্জরিত হয়ে গেছি বাবা। সিগারেট মোটেও ভালো জিনিস না রে বাবা, তুই এটা ছাইড়ে দে বাবা।
বাবা আমি আর আমি সিগারেট খাবো না বাবা, তুমি তুমি আর টেনশন করো না বাবা, আমি সিগারেট খাবো না
বাবা তুই কথা দিতেছিস আমারে বাবা?
বাবা, আমি আর সিগারেট খাবো না বাবা, খাবো না বাবা, বাবা আমি আর খাবো না বাবা, আমি সিগারেট খাবো না।
বাবা তুই আর সিগারেট খাস না বাবা, তুই ভালো হয়ে যা বাবা। ঠিক আছে বাবা।